নমস্কার, আমি রিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে একটা সুন্দর তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম গাইস। দেখো কি করতে বলো তো গাইস,
এখানে চিকু এসেছে, আমাদের চা দিয়েছে খেতে। এখানে রাকেশের বাড়িতে চা দিয়েছে।
আবার এইটা রেখে দিবে সব কিছু কাণ্ড।
পায়েলের বাড়িতে এসেছি, চা খাচ্ছি। চাটা হেভি। দেখো বিস্কিটগুলো শেষ করে দিয়েছে, কারণ আমার বোনের শাশুড়ি হলো সুগার আছে বলে চাটা সুগার ফ্রি করেছে। হেভি, না খেলে বুঝতে পারবে না গাইস। হেভি হেভি। না না তোমরা কারা কারা এরকম চা খেতে চাও এমন আমার বাড়িতে চলে আসো। এবার কাটিয়ে দিব চা।
দেখো আমি একটু মজা করলাম। দেখো এমনিতে আমার বোনের বাড়িতে আমি এটা সেকেন্ড বার গেছি গাইস, তাই তোমাদেরকে একটা দেখালাম। আজকে আমার জামাইয়ের জন্মদিন, জন্মদিনের দুটো ব্লগ আছে, বড় দুটো তো দেওয়া যাবে না একসঙ্গে, তাই পরপর দুটো ব্লগ দেবো, তাই প্লিজ তোমরা
দেখো চা শেষ হয়ে যাচ্ছে, টেস্টি টেস্টি চা। কে কে খাবে আমার বাড়িতে চলে আসো। চা শেষ, এবার কাট।
তোমরা দেখলে তো এতক্ষণ আমি তোমাদেরকে দেখালাম বোনের বাড়িতে গেছিলাম, জামাইয়ের জন্মদিন গাইস।
এখানে আমি রাকেশের ইউটিউবে ছাড়বা। ও আমি তো লিঙ্ক পাঠিয়েছি ইনস্টা ফেসবুকে লিঙ্ক পাঠিয়েছি। আর এখানে পুচু সব দুটো বোন।
দেখো তাই একটু মজা করলাম, একটু ভিডিও করলাম।
না ক্রিম মাখিয়ে অ্যালার্জি ফ্যালার্জি হয়ে যাবে।
শুভ জন্মদিন, শুভ
খুব ভালো জিনিস পাইছো।
শুভ জন্মদিন, জন্মদিন, জন্মদিন দেব তোমায় উপহার। জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন, জন্মদিন।
অনেক অনেক আশীর্বাদ রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই প্লিজ ওর আশীর্বাদ করো, ভালোবাসা দিও, জীবনে ভালোভাবে চলতে পারে, ভালো মানুষ হতে পারে। তো দেখো গাইস, আজকে প্রথমে তার মা আশীর্বাদ করে নিচ্ছে। দেখো ধান দুব্য চন্দন দিয়ে।
ও মনসা তুই সব ঢুকিছি মানে সরিয়া না, তুই সব খেসারি জামা পরি তাহলে শুরু। তুই শ্যামা যা, তুই আমার একটু শ্যামা যা। জোরে কও, হ্যাপি বার্থডে টু you. আরে কো
হ্যাপি বার্থডে টু you.
মানে দাঁড়াও, আইসো। ও হ্যাপি বার্থডে, জোরে কও, জোরে কও। আরে কি এমন আইসো, এমন বাবু আইসো, আইসো, লজ্জা কি? হ্যাপি বার্থডে টু you. ঠিক করে দেখো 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 দেখো।
Happy birthday to you, to you Rakesh. Happy birthday to you Rakesh.
কি অসম্ভব। আরে থাম থাম।
সবাই আশীর্বাদ করো আমার ভাইটাকে, যেন ভালোভাবে মানুষের ভালোভাবে থাকে।
ও মনসা তুই সরিও না, তার ফোন করি আইলি মনাকে ভিডিও কল করে দেখতে হবে সেখানে তুই যাইবি না যাইবি রে। মনা আবার ঠিকই মানে বাবা কি। এবার কাটবো।
এটা কি করবো?
দেখো গাইস, এখানে এটা কি রে, এটা হাঁস না দুটা? হ্যাঁ দেখো হাঁস, এখানে রোজ। দেখো
এর পিছনে করে দে।
মোমবাতি নিচে রাখ রে, মোমবাতি লুবি মানে মারি দিবা কান পাটিয়ে নেই। মাটা
দেখো বেশ কত বড় 23 বছরে পা দিল সে। My God.
নিচে উচিত।
তার ফোন করি আইলি মনাকে ভিডিও কল করে দেখতে হবে। সেখানে তুই যাইবি না যাইবি রে। মনা আবার ঠিক মানে বাবা কি।
এবার কাটবো।
কাটো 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 কাটো। মাথায় মাথায় গতি করবো। Happy birthday to you. কি রে, ঘোরা জোরে। ঘোরা, সিল কাটতে হবে।
দেখো কি সুন্দর মা।
চিকুয়া দিতে ভিডিও করছে। আরে সিল কাটতে হবে। আরে উপরে সিল কাটতে হবে রে। আর সিল কাটেনি। আরে উপরে সিল কাটতে হবে।
উপরে সেটা ফাটিয়ে।
হ্যাঁ, সেটা তো ফাটিয়ে পারি। হ্যাঁ।
এটা লালটা, যেটা কাটা যাবে।
লালটা কাটা যাবে। এবার ঠিক
এবার কাটো।
শুভ জন্মদিন।
এবার মনসা খাবি রে একটু, খাবি রে।
আগে তার বাবা মাকে, তারপর
বাবা মাকে একটু খাবি দাও আগে।
বাবা মাকে দাঁড়িয়ে
দেখো এখানে কেক কাটার পর্ব শুরু হলো গাইস। এরপর কেক মাখার মনে হয় পর্ব শুরু হবে। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, তাহলে দেখতে পাবে।
হুম।
আর বাইরে।